আপনাদের স্ক্রিনে যে লোকটিকে দেখতে পাচ্ছেন পুলিশের গাড়িতে বসে রয়েছে মাঝে এবং মিচকি মিচকি হাসছেন, এই ব্যক্তিটির নাম হচ্ছে অভিজিৎ মিত্র, ডাকনাম পিকলু। তৃণমূল কংগ্রেসের একজন লিডার, নিজেকে স্বঘোষিত নেতা তৃণমূল কংগ্রেসের বলে রেখেছেন এবং শুধু স্বঘোষিতই নয়, তার পেছনে কোনো এক প্রভাবশালী বিধায়কেরও হাত রয়েছে, যার জন্যই তিনি এমন একটি কাণ্ড গতকাল করেছেন যে কাণ্ডটির জন্য তৃণমূল কংগ্রেসের মুখ তো পুড়ছেই, সাথে সাথে তৃণমূল কংগ্রেসের সর্বোপরি নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বার্তা, সেই বার্তাকে এই সমস্ত চুনোপুটি নেতা কতটা সিরিয়াসলি নিয়েছেন সেটা বোঝাই যাচ্ছে। ঘটনা সূত্রে বলে রাখি, বেশ কিছুদিন আগে গত সাতাশে জুন তৃণমূল কংগ্রেস নেত্রী এবং রাজ্যের মুখ্যমন্ত্রী রাজ্যকে সুন্দর বানানোর লক্ষ্যে যত্রতত্র ছড়িয়ে থাকা যে সমস্ত হকাররা ছিল, যারা ফুটপাত দখল করে রেখেছিল, যারা রাস্তায় চলাচলের জন্য রীতিমতো জায়গা পর্যন্ত রাখেনি, গাড়ি যেতে পারতো না, মানুষকে অত্যন্ত কষ্টে রোডের ওপর দিয়ে হাঁটতে হতো, এ সমস্ত কিছুই মমতা বন্দ্যোপাধ্যায় গোটা রাজ্য জুড়ে দেখার পরে অত্যন্ত ক্ষুব্ধ ছিল। আর সেই ক্ষুব্ধ থাকার জন্য তার নিজস্ব যারা বিধায়ক রয়েছে, কাউন্সিলর রয়েছে, কাউকেই তিনি মিটিং এ রেয়াত করেননি। সকলকে আমরা প্রকাশ্যে দেখেছি, সুজিত বসুকে, রাজ্যের একজন প্রভাবশালী মন্ত্রী, সেই সুজিত বসুকে পর্যন্ত তিনি ধিক্কার জানায় ভর্ৎসনা করেছিলেন। এহেন মমতা ব্যানার্জির বার্তা ছিল রাজ্যকে পরিষ্কার করতে হবে, সুন্দর করতে হবে এবং যত্রতত্র যে সমস্ত জায়গায় এই হকাররা যেখানে সেখানে মুড়ি মুড়কির মতো ছড়িয়ে রয়েছে তাদেরকে নিয়ন্ত্রণ করতে হবে এবং তাদের নিয়ন্ত্রণের সাথে সাথে তাদের পরিবারে যাতে পেটে কোনো লাত না পড়ে, তাদের পরিবার যেন দুমুঠো দুবেলা খেয়ে পড়ে থাকতে পারে সেটাও ব্যবস্থা করতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই নির্দেশ দেওয়ার সাথে সাথেই রাজ্য জুড়ে পৌরসভার প্রশাসন যেখানে যেখানে হকাররা বসে রয়েছে তাদেরকে উচ্ছেদ অভিযানে লেগে যায়। বেশ কিছু জায়গায় আমরা দেখতে পাই যে রাজ্যের প্রশাসন অর্থাৎ পৌর প্রশাসন কিছু জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায়ের মানবিক মুখকে বিঘ্নিত করে যেমন তেমন ভাবে মানুষকে উচ্ছেদ করে, কিন্তু সাথে সাথে বেশ কিছু প্রশাসনকে এটাও দেখতে পাই যে তারা তাদের পুনর্বাসনের ব্যবস্থা করবে, সেটাও ঘোষণা করেন। মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও ঘোষণা করেছেন এবং রাজ্যে যারা এই মুহূর্তে হকার রয়েছে, যারা এই উচ্ছেদ নিয়ে চিন্তিত রয়েছেন, তাদের কাছে বিশেষ করে বলবো কেউ চিন্তিত হবেন না, আপনারা আপনাদের প্রাপ্য জায়গা নিশ্চয়ই পাবেন। মমতা বন্দ্যোপাধ্যায় যখন বলেছেন রাজ্যকে সুন্দর করবে, আপনাদেরকে মানুষের হাঁটার জায়গা থেকে সরিয়ে অন্য কোথাও বসারও নিশ্চয়ই ব্যবস্থা করে দেবেন, এ বিষয়ে নিশ্চিন্ত থাকুন, নিশ্চিন্তে থাকুন। যে মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো সালে রাজ্য দখল করার পর থেকে একের পর এক জনকল্যাণমূলক প্রকল্প করে গিয়েছেন, সেই মমতা বন্দ্যোপাধ্যায় এইভাবে হকারদের পেটে কোনোদিনও লাত মারবেন মারবেন না, এ বিষয়ে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত থাকুন। শুধুমাত্র রাজ্যকে একটি নিশ্চিত সুন্দর করার জন্য এবং বহু হকার রয়েছে যারা এই কিছুদিনের মধ্যে ব্যাঙের ছাতার মতো বিহার, উত্তরপ্রদেশ থেকে এসে গজিয়ে গিয়েছে, সেই সমস্ত নিয়ন্ত্রণ, সেই সমস্ত হকারদেরকে নিয়ন্ত্রণ করার জন্যই মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্য, এই অভিযান।
তাই যারা পুরনো হকার, যারা দীর্ঘদিন নিষ্ঠার সঙ্গে ব্যবসা করে হকারি করে খাচ্ছেন, যাদের দোকান হয়তো এই সময় সৌন্দর্যায়নের জন্য বা এই অভিযানের জন্য ভাঙা পড়ছে, উঠে যেতে হচ্ছে, তারা নিশ্চিন্তে থাকবেন। মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের সাথে সাথে বিকল্প রাস্তাও ভাবছে এবং বিকল্প রাস্তা ভাবা মানে এই নয় যে আপনাদেরকে কোনো ছোটখাটো জায়গাতে অন্য কোথাও যেখানে লোক আসবে না সেইখানে বসিয়ে দেবেন, সেরকম নয়। আপনাদের জন্য হকার্স মার্কেট হবে বিভিন্ন জায়গায়। হকার্স মার্কেটে দেখতে পাবেন বেশ কিছু কম ঘর ভাড়ায়, একেবারে কম, অত্যন্ত সাশ্রয় ঘর ভাড়ায় আপনারা হয়তো হকার্স মার্কেটে নিজেদের ঘরও পাবেন, রুজি রোজগার চালাতে পারবেন। আর মমতা বন্দ্যোপাধ্যায় এটা বলছেন না যে আপনারা হকারি করবেন না, মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে সাথে এটাও বলছেন যে হকারি করুন, সারাদিনের যে ঠেলা গাড়িটি আছে, চার চাকা ঠেলা গাড়ি, সেটা নিয়ে আসুন, একটি জায়গায় লাগান যেখানে মানুষের অসুবিধা হবে না। যখন দিনের শেষে ব্যবসা শেষ হবে আপনি গাড়িটা নিয়ে চলে যান। এটাও মমতা বন্দ্যোপাধ্যায় বলে রেখেছে। তাই কোনো রকম অসুবিধা দুদিনের জন্য হলেও হবে, কিন্তু একটা ভালো জিনিস করতে গেলে আপনাদের সকলকে ধৈর্য ধরতে হবে এবং ভালো রাস্তা নিশ্চয়ই বেরোবে। কিন্তু এই কথাটা এতটা কেন বললাম এবং প্রথমে যে ব্যক্তির ছবি দেখালাম, অভিজিৎ মৈত্র, ডাকনাম পিগলু, তৃণমূল কংগ্রেসের দাপুটে নেতা, একজন বিধায়কের ছত্রছায়ায় থাকা, তিনি গতকাল পর্ণশ্রীতে কলকাতার মতো একটি জায়গায় হকার উচ্ছেদ পৌরসভা থেকে হচ্ছে এবং পৌরসভার হকার উচ্ছেদে গিয়ে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরকে রীতিমতো চশমার কাঁচ ভেঙে দেয়, মারধর করে এবং মুখ্যমন্ত্রীর ঘোষণা মতো অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর কাজ করতে গেছেন, তার কর্মরত অবস্থায় তাকে রীতিমতো হেনস্থা করেন। আর কত আর কত এরকম চুনোপুটি নেতাদের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ পুড়বে? আর কত এরকম চুনোপুটি গুন্ডা, তথাকথিত গুন্ডা নেতাদের জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বারংবার মানে দলকে পরিষ্কার করার জন্য বার্তা দিতে হবে? আর কত? সেই শাহজাহান থেকে শুরু হয়েছে, একের পর এক ঘটনা দিনে দিনে প্রকাশ পাচ্ছে মিডিয়ার জন্য, কারণ মিডিয়া সংবাদ মাধ্যম এখন এতটা চারি জায়গায় মোবাইলের ক্যামেরা হয়ে গিয়েছে, কেউ মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেসের সুন্দর দলে থেকে কেউ দুষ্কৃতীরাজ করবে সেটা কখনোই মেনে নেওয়া বা বরদাস্ত কিন্তু করবে না। তাই মমতা বন্দ্যোপাধ্যায় যে ভাষণ দিয়েছেন যে কোন রকম হকার উচ্ছেদ করবেন, কিন্তু অত্যন্ত শালীনতার সাথে করবেন, তাদেরকে বলবেন, বুঝিয়ে বলবেন যে আগামী দিনে তাদের নিশ্চয়ই কোনো ব্যবস্থা হবে। তার সাথে সাথে মমতা বন্দ্যোপাধ্যায় এই অভিযানকে সবুজ সংকেত দিয়েছে, সমস্ত জায়গা যেগুলো ফুটপাত দখল করে রেখেছে সেগুলোকে উচ্ছেদ করার জন্য বা তাদেরকে অন্যত্র সরানোর জন্য। আর এই কাজে বাধা দিচ্ছেন কে? কলকাতার একজন চুনোপুটি নেতা, যে বিধায়কের সঙ্গে থাকে, আর তার জন্য কালিমালিপ্ত হতে হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখকে এবং গোটা রাজ্যের কাছে এটা খবর ছড়াচ্ছে যে একজন সাধারণ এত নেতার কি প্রভাব থাকতে পারে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা তিনি মান্যতা দিচ্ছেন না, তার কত বড় হিম্মত থাকতে পারে। অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টরকে আপনারা ছবি দেখছেন, অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টরকে হেনস্থা করে, পুলিশ তাকে অ্যারেস্ট করেছিল। মাত্র উনিশ ঘন্টার মধ্যে তিনি জামিনও পেয়ে যান এবং জামিন পাওয়ার পরে তিনি শর্ত সাপেক্ষে জামিন পান, কিন্তু জামিন পেয়ে যায় একজন পৌর আধিকারিককে প্রকাশ্যে সকলের সামনে হেনস্থা করার পরেও পুলিশ এমন কোনো তার এগেনস্টে কেস দিতে পারলো না যার জন্য তিনি জামিন পেয়ে গেলেন। মদন মিত্র বলেছিল যে দুষ্কৃতী রাজ থামাতে গেলে পুলিশকে অত্যন্ত সক্রিয় হতে হবে, কিন্তু পুলিশ সক্রিয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা মতো কাজ করছে, কিন্তু সেই সক্রিয়তাকে কোনো এক গোপন শক্তি হয়তো মাঝে মাঝে বিঘ্ন ঘটিয়ে দিচ্ছে। আর তাই তো এই অভিজিৎ মৈত্রকে কোর্টে তোলার দিন দেখা গেল কোর্টে এক বিধায়ক বিধায়িকাকে, তৃণমূল কংগ্রেসের বিধায়িকা রত্না চট্টোপাধ্যায়, শোভন চট্টোপাধ্যায়ের প্রাক্তন স্ত্রী বা বর্তমান স্ত্রী জানি না, সেই রত্না চট্টোপাধ্যায়কে দেখা গেল এই অভিজিৎ মৈত্রর হয়ে কোর্টে তিনি গেছেন দেখা করতে। এই ঘটনাটা পর্ণশ্রীর একশো উনত্রিশ নম্বর ওয়ার্ডের ঘটনা, কিন্তু এই জায়গার বিধায়ক বিধায়িকা হচ্ছেন এই রত্না চট্টোপাধ্যায়। যে ভদ্রলোক একশো উনত্রিশ নম্বর ওয়ার্ডের উচ্ছেদকে বাধা দিতে গিয়েছিল তার কোনো নিশ্চয়ই লেনাদেনার সম্পর্ক অবশ্যই রয়েছিল, তা না হলে তিনি হঠাৎ করে এই উচ্ছেদ আটকাতে যাবেন কেন? একজন তৃণমূল কংগ্রেসের সৈনিক হয়ে যিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা না মেনে ছুটে চলে গেলেন, পৌর আধিকারিককে মারলেন, তারপরেও তিনি ভাবলেন তিনি রক্ষা পেয়ে যাবেন, নিশ্চয়ই কোনো দেনা পাওনা রয়েছে এবং মাথায় কোনো প্রভাবশালীর হাত নিশ্চয়ই ছিল। আর সেই প্রভাবশালীকে সম্ভবত, সন্দেহের নজরে বলছি, সম্ভবত সেই প্রভাবশালী কি রত্না চট্টোপাধ্যায়? তা না হলে কেন একজন কর্মীকে বাঁচানোর জন্য তিনি কোর্টে হাজির হবেন? এই বিষয়গুলো দলের খতিয়ে দেখা উচিত। আমি মনে করি এই বিষয়ের জন্য দলের দিনের দিন ভাবমূর্তি নষ্ট হচ্ছে। এই সমস্ত গুন্ডাবাজি এত ঢুকে গিয়েছে দলের মধ্যে, তাদেরকে একদম আগা বাছাইয়ের মতো জঙ্গল পরিষ্কারের মতো সাফ করতে হবে, নালে আগামী বিধানসভা ভোটে মানুষের কাছে ভোট চাইতে গেলে কিন্তু যথেষ্ট পরিমাণে বাধা বিপত্তির সৃষ্টি হতে পারে। একবার চট করে দেখে নেব এই একশো উনত্রিশ নম্বর ওয়ার্ডের ঘটনায় যে তৃণমূল কংগ্রেস লজ্জিত হয়েছে, সেই একশো উনত্রিশ নম্বর ওয়ার্ডের ঘটনার যিনি প্রধান সাক্ষী এবং এই ওয়ার্ডের যিনি কাউন্সিলর পৌর মাতা, তার বক্তব্য তিনি এবিপি আনন্দকে দিয়েছেন। তিনি কি বলছেন একবার শুনে নেব। তার বক্তব্যটা শুনে নেওয়ার পরে আমি দেখাবো, যেহেতু আমার ভিডিও বর্ধমান থেকে বেশি লোক দেখেন সেই জন্য আমি দেখাবো যে আগামী কাল থেকে বর্ধমান পৌরসভারও এই হকার উচ্ছেদ অভিযোগ, বা হকার উচ্ছেদ বলবো না, হকারকে পুনর্বাসন দেওয়ার একটা অভিযান শুরু হবে। তাদেরকে সাময়িকভাবে যারা তারা যেভাবে যত্রতত্র দোকান করে রেখেছে, ফুটপাত দখল করে রেখেছে, সেগুলোকে কাল থেকে তোলার অভিযান শুরু হবে আবার, এবং এই অভিযান শেষ হবে এই মাসের আঠাশে আগস্ট, আগামী মাসের আঠাশে আগস্ট। আমি সেই জায়গাগুলো, বর্ধমান পৌরসভার জায়গাগুলো আপনাদেরকে জানিয়ে দেবো কবে কোথায় এতে সুবিধা হবে, কবে কোথায় কোন জায়গায় উচ্ছেদ রয়েছে। তার আগে পর্ণশ্রীতে ঘটে যাওয়া ঘটনায় পৌর মাতা সেই ওয়ার্ডের কি বলছেন চলুন দেখেন দেখুন।
সংহিতা দাস আমাদের সাথে এই মুহূর্তে রয়েছে। যে ওয়ার্ডের এই ঘটনা, বিয়াল্লিশ নম্বর কাজীপাড়া রোডে এই ঘটনাটি ঘটেছে, আপনারই ওয়ার্ডে, যেখানে মুখ্যমন্ত্রীর নির্দেশ রয়েছে যে বেআইনি হকার উচ্ছেদ করতে হবে, যে কাজ করতে আইনিভাবে কেএমসির আধিকারিকেরা গেলেন, তাকে মারধর করলো টিএমসির কর্মী।
হ্যাঁ, হয়েছে কালকে, গতকাল এই ঘটনাটা ঘটেছে। খুবই দুঃখজনক ব্যাপার।
এতে সত্যি কথা দলের একটা ভাবমূর্তি নষ্ট হয় এবং এটা কি কারণে উনি এই কাণ্ডটা করলেন আমরা নিজেরাও জানি না। আমরা সবথেকে দুঃখজনক ব্যাপার যে ভদ্রলোক আমাদের পুরো টিমটা গেছিল, তারা কাগজপত্র সঙ্গে নিয়ে অন ডিউটি তখন তারা গেছে কাজটা করতে, সেটা ওনারা কোনো কথা শুনলো না। হঠাৎ করে রিক্সা থেকে নেমে উনি মানে অকথ্যভাবে ভদ্রলোককে মার ধর চড় থাপ্পড় এসব মেরেছে, ওনার চশমা ভেঙে দিয়েছে, আর মানে কপালের একটা পাশে খুব সাংঘাতিকভাবে চোট পেয়েছেন। তো এইটা আমরা এই অন্যায়টাকে কোনোভাবেই আমরা প্রশ্রয় করি না। যেখানে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে একটা সুন্দর একটা অভিযান শুরু হয়েছে এবং আমরা কাউকে বলছি না যে না তোমার এই ব্যবসা বন্ধ করে দাও, তুমি এখানে করতে পারবে না, সেটা আমরা একবারও বলছি না। আমরা বলছি করো, তুমি ব্যবসা করবে না কারণ তোমার একটা পরিবার চলে, সুতরাং তুমি করো ব্যবসা, কিন্তু তুমি একটা চার চাকা গাড়ি যেগুলো থাকে সেই নিয়ে আসো, ব্যবসা করো, আবার ওই গাড়িটা নিয়ে তুমি চলে যাও। আমরা তো বাধা দিচ্ছি না সেখানে, কিন্তু ওইভাবে পার্মানেন্টলি সে বলছে চল্লিশ বছরের পুরনো আমরা এখানে দোকান, আমার এই গুমটি আমার এত বছর ধরে চলে, কিন্তু এটা জেনে না আমি দুদিন হলো আমি এই ব্যাপারটাও জেনেছি যে হয়তো হাইকোর্টে কোনো বিচারপতি এরকম একটা দিয়ে দিয়েছে যে একশো বছর ধরেও তুমি যদি ওখানে ব্যবসা করো সেটা তোমার মালিকানা হয়ে যায় না। সুতরাং সেক্ষেত্রে এইটা একদমই নিয়মের বাইরে। তো আমরা যখন এই ঘটনাটা ঘটেছে আমরা সঙ্গে সঙ্গে ওনাকে হাসপাতালে পাঠিয়েছি, হাসপাতাল থেকে তারপরে থানায় পাঠানো হয়েছে, থানায় এফআইআর করা হয়েছে ওনার বিরুদ্ধে। এবার আইন আইনের মতো ব্যবস্থা নেবে। আমরা উনি তৃণমূল কর্মী হতে পারে, কিন্তু আমরা অন্যায়ের সঙ্গে আপোষ করি না।
রত্না চট্টোপাধ্যায় তিনি নিজে আদালতে গেছেন, যদিও সরকারিভাবে তিনি ক্যামেরাতে এই ব্যাপারে কিছু বলেননি। তিনি গেছেন একজন অ্যাকিউজড, তাকে তিনি যখন আদালতে রয়েছেন সেই সময়, কি বলবেন?
তিনি কেন গেছেন আমি বলতে পারবো না। ওই অভিজিৎ মৈত্র অ্যাকচুয়ালি রত্না চ্যাটার্জির ওয়ার্ডেরই বাসিন্দা, সেই হিসেবে হয়তো তৃণমূল কর্মী উনি, সেই হিসেবে হয়তো যেতেই পারে, সেটা আমার আমি বলতে পারবো না সে কি কেন গেছে।
একেবারে, অর্থাৎ তৃণমূল কর্মী যে এই গোটা ঘটনাটি।
একশো উনত্রিশ নম্বরের পৌর মাতা নিজে বললেন তিনিও অত্যন্ত লজ্জিত। স্বাভাবিকভাবেই এই জায়গার যিনি বিধায়িকা রত্না চট্টোপাধ্যায়, তার কিন্তু কোনো প্রতিক্রিয়া জানা যায়নি। এর পেছনে তিনি আছেন কিনা সেটা সন্দেহের তালিকায় রয়েছে। তবে তিনি যদি থেকে থাকেন, অত্যন্ত নিন্দনীয় ঘটনা, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় একটা কথা বলছেন, সেখানে তার দলের বিধায়িকা হয়ে যে এতটা ঔদ্ধত্য দেখানো, তার দলের একজন ন্যূনতম কর্মী হয়ে যে এতটা উদ্ধত্ত দেখানো, আমি মনে করি দলের এর এগেনস্টে ব্যবস্থা নেওয়া দরকার এবং পুলিশেরও এই সমস্ত বিষয়ের উপর ব্যবস্থা নেওয়া দরকার। আগামীকাল থেকে আমি যেটা বললাম, বর্ধমান পৌরসভার এই উচ্ছেদ অভিযান শুরু হবে। আমরা একবার চট করে দেখে নেব কোথায় কত তারিখে কোন কোন এলাকায় বর্ধমান পৌরসভার উচ্ছেদ হবে। আর তার সাথে সাথে এটা আমি আবেদন রাখবো যে এই উচ্ছেদকে ঘিরে কোথাও কেউ তৃণমূল যারা নেতা রয়েছেন, অনেকের এই উচ্ছেদে অসুবিধা হচ্ছে, বুঝতে পারছি সাধারণ মানুষের অসুবিধা যেরকম হচ্ছে, কিছু নেতা রয়েছেন, কিছু পৌরপিতা রয়েছেন যারা লেনাদেনার মাধ্যমে বহু দোকান যত্রতত্র বসিয়ে দিয়েছেন, কিচ্ছু চিন্তা করেননি, কিছু এসেছে ইনকাম করি হয়েছে, বহু দোকান মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখের উপর কালি লাগিয়ে যেখানে সেখানে বসিয়েছেন। আর তার জন্য আজকে মমতা বন্দ্যোপাধ্যায়কে জনতা যাতে রাস্তায় ঠিকভাবে হাঁটতে পারে সেই জন্য চিন্তা করতে হচ্ছে। তাই বর্ধমান পৌরসভার উচ্ছেদ ঘিরে এরকম কোনো আবার ডাকাবুকো নেতা সামনে এই অভিজিৎ মৈত্রের মতো এসে হাজির হবেন না, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে নির্দেশ সেটা কার্যকর করতে পুলিশ প্রশাসন কিন্তু যথেষ্ট তৎপর। আমরা একবার চট করে দেখে নিই যে আগামী এক তারিখ থেকে বর্ধমানের কোন কোন এলাকায় এই অভিযান পৌরসভা করতে চলেছে। এক তারিখ অর্থাৎ কালকে, আগামীকাল বর্ধমান হসপিটাল রিলেটেড এরিয়া, আপনাদের স্ক্রিনে বর্ধমান পৌরসভার এই নোটিফিকেশনও রয়েছে, আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে দেখে নিতে পারেন। এলাকায় যেখানে যেখানে পরিচিত হকার এই সমস্ত যে এরিয়া রয়েছে, কবে কোথায় রয়েছে যে জানে না তাদেরকে জানিয়ে দেবেন অবশ্যই। তবু একবার বলে দিই যে এখানে কি লেখা রয়েছে। এই নোটিশে লেখা রয়েছে বর্ধমান হসপিটাল এরিয়া আগামী এক তারিখ থেকে হবে, কাল থেকে বর্ধমান হসপিটাল এরিয়া, যেটা নার্স কোয়ার্টার থেকে কৃষ্ণ সায়ের পার্ক, এই যে এরিয়াটা রয়েছে এটা আগামী এক তারিখে হবে এর অভিযান। এর পরবর্তী অভিযান হবে ছ তারিখ, ছয়ই আগস্ট। ছয়ই আগস্ট হবে জেলখানা মোড় থেকে রানীগঞ্জ বাজার পর্যন্ত, অত্যন্ত কনজাস্টেড এরিয়া একটা, যেখানে সাইকেল নিয়ে পর্যন্ত যেতে গেলে প্রায় আধ ঘন্টা সময় লেগে যায় ওই রাস্তাটা পেরোতে। তাই এই কনজাস্টেড এরিয়াটা অত্যন্ত কনজাস্টেড এরিয়া, খুব ভালো হবে প্রশাসন এই জায়গাটার উপর নজর দিচ্ছে। জেলখানা মোড় থেকে রানীগঞ্জ বাজার মোড় পর্যন্ত আগামী ছয়ই আগস্ট। এরপর পরবর্তী অভিযান নয়ই আগস্ট দু হাজার চব্বিশ, এটা হবে সর্বমঙ্গলা মন্দির এরিয়ায়। সর্বমঙ্গলা মন্দির একটা অত্যন্ত জাগ্রত মন্দির, অত্যন্ত পবিত্র এবং পপুলার মন্দির বলা চলে। বাইরে থেকে প্রচুর দর্শনার্থী আসেন সর্বমঙ্গলা মন্দিরে মায়ের পুজো দিতে। এই এরিয়াটা যথেষ্ট কনজাস্টেড হয়ে রয়েছে, দেখতে বাজে লাগছে। এই জায়গাটা নিশ্চয়ই প্রশাসন নজর দিয়েছে এবং এই জায়গার অভিযান হবে সর্বমঙ্গলা মন্দির এরিয়ার আগামী নয়ই আগস্ট। পরবর্তী অভিযান তেরোই আগস্ট টাউন হল থেকে লালটু স্মৃতিসংঘ মোড়। টাউন হল থেকে লালটু স্মৃতিসংঘ মোড় অর্থাৎ সোজা জিটি রোড ধরে যে রাস্তা গেছে এই রাস্তায় অভিযান হবে তেরোই আগস্ট দু হাজার চব্বিশ। পরবর্তী অভিযান একুশে আগস্ট দু হাজার চব্বিশ বর্ধমান রাজ স্কুল এরিয়া, অর্থাৎ বর্ধমান রাজ যে স্কুলটা রয়েছে রাজ কলেজিয়েট স্কুল, ওই ইয়ের দিকে ইউনিভার্সিটির দিকে, ওই জায়গার এরিয়ায় আগামী একুশে আগস্ট দু হাজার চব্বিশ সালে এটার অভিযান চলবে। পরবর্তী অভিযান এই আগস্ট মাসের শেষ অভিযান আঠাশে আগস্ট দু লালটু স্মৃতি সংঘের মোড় থেকে একদম ঘোড়দৌড় চটি পর্যন্ত, অর্থাৎ B J P party office, Swami Vivekananda school রয়েছে, ওর আগে পর্যন্ত, লালটু স্মৃতি সংঘের মোড় পর্যন্ত। এটা হবে আঠাশে আগস্ট, এই মাসের শেষ। নোটিফিকেশন এই পর্যন্তই দেওয়া রয়েছে। আমি এই জায়গায় নোটিফিকেশনের মধ্যে একটা জায়গা দেখলাম না, হয়তো এগুলো সেপ্টেম্বর মাসে হতে পারে, বহু দুটো দুটো তিনটে জায়গা এর মধ্যে বাকি রয়েছে, হয়তো সেগুলো সেপ্টেম্বর মাসে হতে পারে। যেরকম সদরঘাট রোড রয়েছে এর মধ্যে, তারপরে স্টেশনের পিছনের দিকটা রয়েছে, নবাবহাটের আগের নবাবহাট থেকে কিছুটা এগিয়ে যেটা আর কি কলেজ মোড় বলে, রাজ কলেজ মোড়, সেই সমস্ত এরিয়াগুলো রয়েছে, এগুলো হয়তো সেপ্টেম্বর মাসে হতে পারে। তো আগামী মাস থেকে এই অভিযানগুলো চলছে, এর স্ক্রিনশট আপনারা নিয়ে নিতে পারেন। এলাকায় যদি কেউ হকারি করে থাকে এই সমস্ত জায়গায় জানিয়ে দেবেন কবে কোথায় রয়েছে। আর এই হকারি উচ্ছেদকে বা এই অভিযানকে উচ্ছেদ বলবো না, বারবার বলছি এরা পুনর্বাসন পাবে। যারা দীর্ঘদিন কাজ করে আসছে তারা পুনর্বাসন আমি আশা রাখি নিশ্চয়ই পাবেন। এবং তার সাথে সাথে এরা চার চাকা ঠেলা গাড়ি নিয়ে কোনো এক জায়গায় যদি করে, আমার মনে হয় না কোনো অসুবিধা হবে মানুষের যাতায়াতের ক্ষেত্রে। মমতা বন্দ্যোপাধ্যায় এটা বলেছেন যে একটা ঠেলা গাড়ি নিয়ে আসবেন, করবেন, চলে যাবেন, পার্মানেন্টলি একেবারে ঘিরে রেখে দিয়ে সেই জায়গাটাকে নষ্ট করবেন না। তো সেক্ষেত্রে এই এরিয়াগুলো দেখা যাচ্ছে বর্ধমান পৌরসভায় আগামী কাল থেকে শুরু হবে, আমি আশা রাখবো। এবং এটা কোনো অনভিপ্রেত ঘটনা এই পর্ণশ্রীতে যেরকম ঘটেছে সেরকম যেন না ঘটে, পৌরসভাকে পৌরসভার মতো কাজ করতে দেওয়া হোক, কারণ পৌরসভা নিজের জোরে করছে না, মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং বলেছে এবং মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলেছেন সেটাই শেষ কথা। তাই পৌরসভা যেটা করছে সেটা পৌরসভার একেবারে নিজস্ব ঘাড়ে মাথা নেই যে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাকে অমান্য করে তারা এই কাজ নিজে থেকে করবে। তাই কোথাও কোনো অনভিপ্রেত ঘটনা ঘটানোর আগে অবশ্যই সচেতন হয়ে যাবেন এবং কিছু কিছু কাউন্সিলর বা কিছু কিছু নেতাদের তো একটু অসুবিধা হতেই পারে, বকলমে যারা এদেরকে কিছু বিনিময়ে বসিয়েছেন তাদের তো নিশ্চয়ই অসুবিধা হবে, কিন্তু সেগুলো বসানোর আগে ভাবা উচিত ছিল। আজকে চলি, কালকে দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় বাংলা, বন্দে মাতরম।